ঘুরে চলে এসেছি। শুভ সকাল বন্ধুরা, মনে করে চলে এসেছি। মানে হাঁপিয়ে গেছি, এত জোরে জোরে হেঁটেছি না, হাঁপিয়ে গেছি, আর সেরকম ঘেমেও গেছে। আজকে তো রান্না বান্না তো আছে, ওটা আর কি বলবো বলুন দিন, ওই কথাটা আর বলতে নেই, নাকি বলুন, এটা বলতে নেই। মোটামুটি সকালবেলা আপনাদের সাথে একটু সাক্ষাৎ হলো, আমি ভালো আছি, চাটা খেয়েছি, এবারে কাজকর্ম আছে, এই যা, আবার পরে দেখা হবে।
আশা করি আপনারাও সবাই ভালো আছেন।
হ্যাঁ, আপনারা সবাই নিশ্চয়ই মানে ভালো আছেন। আর একটা ভালো সকালে আপনাদের সামনে আসলাম, তবে সারাটা দিন আশা করছি ভালো যাবে, আপনাদেরও ভালো যাবে। আর এখন বেশি কথা বলতে হাঁপিয়ে যাচ্ছি, ঘেমে যাচ্ছি, ঘেমে তো গেছি, আরও ঘেমে যাচ্ছি। এসব আছে, পুজো টুজো তো আছে, হাতে হাতে ভর্তি দুর্বা, সাদা ফুলের ডাল বগলে গেছি বাগানে তুলে ঘরে ঢুকলাম। ঠিক আছে, সঙ্গে থাক, আরও দেখা হবে। কালকে ঝড় বৃষ্টি কিন্তু হয়েছে, ঝড় না বৃষ্টি হয়েছিল কালকে। হুম, কারণ আজকে কি হয় দেখা যাক। কালকে বৃষ্টি বলে মনে হচ্ছিলো, বর্ষাকাল বলে মনে হচ্ছিলো বলো, কিন্তু মানে আষাঢ় মাস মনে হচ্ছিলো।
হুম, মৌসুমি বায়ু ঢুকেছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, কিন্তু সকালবেলা কিন্তু মনে হচ্ছে না আর, সকালবেলা যা কাঠফাটা রোদ ভোর থেকে।
না, ওইটাই তো হয়, সকালে খুব জোরে রোদ দেয়, তারপরে মৌসুমি বায়ু পড়ে।
হ্যাঁ ঠিক আছে, আর বেশি কথা না বলে আমি যাই ঘরের দিকে, প্রচুর কাজ, প্রচুর কাজ, প্রচুর কাজ।
লাল জবা দিয়ে শুরু করি, বেশ বড় বড় হয়েছে, সুন্দর লাগছে। হলুদ কালারের কলকে ফুলগুলো সব ডালে ডালে হয়েছে। এই সাদা ফুলগুলো বেশ ভালোই হয়েছে। ওখানে ছিন্ন মস্তা দুটো হয়েছে। ওই দূরে একটা শকুন্তলা জবা, গেরুয়া কালারের কলকে ফুলগুলো হয়েছে দেখছি, ডালে ডালে ইতস্তত ঝুলছে। এদিকে অপরাজিতাগুলো দানা দানা হয়েছে, একটার পর একটা অপরাজিতা পর পর হয়েছে। এদিকেও দেখছি গেরুয়া কালারের একটা হয়েছে, গেরুয়া কালারের ফুল। সন্ধ্যা মালতীগুলো কি সুন্দর হয়েছে। এখানেও অপরাজিতা হয়েছে, এই যে এখানেও অপরাজিতা হয়েছে।
হলুদ কালারের ফুলগুলো বেশ বড় বড় হয়েছে, কি সুন্দর পাপড়িগুলো। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেল। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি। হুম
আজকে পটল, এই যে
হুম
পটল পোস্ত করবো। হুম, পটল সর্ষে পোস্ত, ওর সাথে একটুখানি সর্ষেও দিয়েছি বুঝলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হুম, পটলটাকে ভেজে নেবো, অল্প করে ভেজে নেবো, একটু কালো জিরে দিয়ে ভেজে নেবো।
হুম
হুম, এতে কিন্তু লঙ্কাও আছে, কাঁচা লঙ্কা দিয়ে দিই। হুম হুম, সেটা ভাজা হোক।
ঠিক আছে, ভালো।
হুম হুম হুম, পটলটাকে ভেজে নিয়েছি। বেশি করে ভাজলে কিন্তু চুপসে যাবে, ভালো লাগে না দেখতে।
হুম হুম
একটু কাঁচা কাঁচা ভাজা ভাজা হবে, এটাই ভালো। একটু গরম জল দিয়ে দিচ্ছি,
আচ্ছা
দেখো কতটুকু হয়ে গেল। আমি বললাম না,
হুম
এটা ফুটুক, তারপরে এই যে সর্ষে আর পোস্ত বেটে রেখেছি, হুম, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে বেটে রেখেছি।
আচ্ছা,
এটা হ্যাঁ হ্যাঁ, এটা ফুটে যাক, তারপরে দেবো।
এটা দিবে ফুটে গেলে।
হুম
আচ্ছা ঠিক আছে।
হুম, এবার সর্ষে পোস্তটা দেবো। এই যে
পটল সর্ষে পোস্ত।
হুম, সর্ষেও আছে আর পোস্তও আছে, সমান সমান।
আচ্ছা,
হুম, এটা ফুটুক বুঝলে।
হুম আর কিছু দেবে না?
না, পোস্ততে আর কি দেবো, সব কি লবণ টবণ সব দিয়ে আছে তো, লবণ লঙ্কা দিয়ে বেটেছি, আবার কি।
আচ্ছা
পোস্ত এমনই জিনিস, আর ওতে বেশি কিছু লাগে না।
ঠিক আছে, ফুটে যাক। ঠিক আছে, ফুটুক।
হুম হুম হুম, পটল পোস্ত হয়ে গেল। সর্ষে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পটল সর্ষে পোস্ত, এটা কিন্তু হয়ে গেছে।
পটল সর্ষে পোস্ত।
হ্যাঁ, এটা নামিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
খেতে লাগবে না, দাঁড়া, আর একটু কাজ আছে, একটুখানি সর্ষের তেল দিয়ে, যেহেতু সর্ষে আছে তো ওই জন্য একটু সর্ষের তেল দেবো। হুম, কি গো, কেমন লাগছে বলো? ঠিক আছে,
হুম, ভালোই। হুম।
এই যে
পটল সর্ষে পোস্ত কমপ্লিট।
ঠিক আছে। হ্যাঁ,
হুম
ঝিঙে আর পটল এটা, হ্যাঁ এটা তেলের উপরে গোটা জিরে দিতে একটু লেগে মানে ছুঁয়ে গেল, মানে খড়ে গেল যাকে বলে।
হুম হুম হুম।
হ্যাঁ, আর লঙ্কা একটা শুকনো লঙ্কা ছুঁয়ে দিয়েছি। হ্যাঁ, তো মুগ ডাল করবো, ঝিঙে আর পটল দিয়ে মুগের ডাল করবো।
হ্যাঁ। হ্যাঁ।
হুম, ডালটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে, একটু দেখিয়ে দিই বন্ধুদের।
আচ্ছা।
এই যে
ও,
তেজপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে।
আচ্ছা, ঠিক আছে।
এটা একটু লবণ দিয়ে ইয়ে করে নিই, লবণ আর একটু হলুদ দিয়ে চাপা দিয়ে দেবো।
হুম। ঠিক আছে।
একটু হলুদ দিলাম অল্প করে,
হুম
আর লবণটা দিয়ে দিচ্ছি, ঝরে যাবে তো।
হুম হুম হুম
হুম, এবারে চাপা দিয়ে দিচ্ছি।
হুম
এটা পটল আর ঝিঙে কিন্তু দু রকমই আছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে পটল, এটা পটল, আর এটা হচ্ছে ঝিঙে।
হুম হুম হুম।
ঝিঙেটা এই যে এটা হচ্ছে এই যে,
পটল ঝিঙে দিয়ে মুগের ডাল।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ঠিক আছে, আমি চাপা দিয়ে দিচ্ছি বুঝলে, এর থেকে জল বেরাবে তো।
আচ্ছা। হুম হুম
হুম, দেখেছো
হুম
খুব নরম জিনিস না,
হুম।
একটু জিরে গুঁড়ো দিব বুঝলে,
দাও।
একটু জিরে গুঁড়ো দিব। লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি কিন্তু আর দেবো না, একটু জিরে গুঁড়ো দিব।
হুম হুম
এবার ডালটাকে ঢেলে দেবো, সিদ্ধ ডালটাকে, এই যে মুগের ডাল।
হুম
হ্যাঁ, তেজপাতাগুলো দিব না, একটু ধুয়ে দিই পাতাগুলো। খুব সুন্দর লাগছে বলো না, দেখতে ভালো লাগে না?
হুম। ঝিঙে পটল মুগের ডাল।
ঝিঙে আর পটল দিয়ে মুগের ডাল, এটা ফুটুক তারপর নামাবো, আর কিচ্ছু দেবো না।
ঠিক আছে, ঠিক আছে।
হুম, মুগের ডাল, পটল আর ঝিঙে দিয়ে মুগের ডাল
হুম
হয়ে গেছে, নামিয়ে দিচ্ছে।
হুম হুম।
ডালটাও খাওয়া হলো আর সবজিটাও খাওয়া হলো, তাই না?
ঝিঙে দিয়ে মুগের,
না, ঝিঙে আর পটল দুটো দিয়েছি।
সেই তো বলছি, ঝিঙে পোড়ল দিয়ে মুগের ডাল
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া বন্ধুদের দেখাই।
কমপ্লিট।
হুম, ওই যে।
ঠিক আছে, ওকে। এই তাহলে তোমার সন্তোষী মায়ের নিরামিষ থালি,
হুম, হ্যাঁ, এবার তুমি একটা একটা করে খেয়ে বলো কোনটা কোনটা কেমন হয়েছে।
শাক ভাজা,
হ্যাঁ
কুঁদরি ভাজা,
হ্যাঁ, আর ওটা কিন্তু কারি পাতা ভাজা ডাল সহ। ও আমি বলে দিলাম তোমাকে।
পটলের তরকারি,
হ্যাঁ, পটলের তরকারি কি গো?
সর্ষে পটল পোস্ত,
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
আর এটা কারি পাতার চপ,
ডাল সহ, ডাল সহ কারি পাতা ভাজা,
আর এটা হচ্ছে ঝিঙে পোড়ল দিয়ে
মুগের ডাল।
মুগের ডাল।
হুম, এবারে বলো কেমন হয়েছে?
আজকে খাবারটা ঠাকুরের ভোগের মতোই লাগছে।
হুম হুম
সন্তোষী মায়ের থালি যে করেছ
হুম
এটা যথার্থ,
হুম, ঠিক আছে, বন্ধুদের সাথে আমি কথা বলি নাকি?
খুব সুন্দর টেস্ট,
আচ্ছা বন্ধু, আচ্ছা তাহলে বন্ধুদের সাথে কথা বলে নি।
অমৃত। হ্যাঁ বলুন।
হুম, ঠিক আছে। আজকে যেহেতু শুক্রবার সন্তোষী মায়ের পুজো, আমি তো এই নিরামিষই রান্না বান্নাগুলো করেছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আজকে আমি পটল আর পটল দিয়ে সর্ষে পোস্ত করেছি, আর এই ডালটাও করেছি, ইয়ে পটল আর হচ্ছে ঝিঙে দিয়ে। যাই হোক, এগুলো দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।